আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আপনারা দেখছেন এই যে দশানী নদী। এই দশানী নদীটি জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার সাদরপাড়া মিরুচ্চর ইউনিয়ন হয়ে চলছে। যমুনা, ব্রহ্মপুত্র আশপাশে যে শাখা নদীগুলো আছে সেই নদীগুলো এই শাখা একটা। আপনারা দেখছেন অপরূপ সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য গ্রাম অঞ্চলের। এই গ্রামের নাম হচ্ছে আইরমারি। আপনারা দেখছেন এই পুরা গ্রামটা আমরা দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু নদীর কাছে এসেছে, এর কাছে কিন্তু বাড়ি ঘর আছে দেখেন। আর আপনি এই যে গ্রামটা দেখছেন এখন, এই গ্রামটা হচ্ছে আইরমারি সরকারপাড়া। একেবারে কিন্তু পানির উপরে দেখেন কিছু কিছু ঘর দেখা যাচ্ছে। আপনাদেরকে দেখাতে পাচ্ছি নদী কিন্তু এখন স্রোত বইছে, পানি বাড়ছে, নদীর স্রোতও বাড়ছে। নদীর ভাঙ্গন দেখেন আপনারা কিভাবে ভেঙেছে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। অনেক নদী ভাঙে এই জায়গাতে, অনেক দূরে ছিল, এখন বর্তমানে একবারে কাছে এসেছে। দেখেন গরু চড়াচ্ছে মানুষ, বসে রয়েছে। খুবই গরম গেছে আজকে। আজকে এখন একটু নদীর কাছে আসছি, বাতাস লাগতেছে। দেখেন এটা হচ্ছে আরমারি মরাপাড়া। এটাও এই গ্রামটা হচ্ছে, এই গ্রামটা পড়ছে সাদুরপাড়া ইউনিয়নে। আর এই যে দেখা যাচ্ছে গ্রামটা, এই গ্রামটার পরে কিন্তু এটা মিরুচর ইউনিয়ন পড়ছে, ঠিক আছে। এই গ্রামটা পড়ছে আপনার সাদরপাড়া ইউনিয়নে। এই সাদরপাড়া ইউনিয়নের পরেই কিন্তু মিরুচর ইউনিয়ন। আবহমান বাংলার প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, বয়ে যাচ্ছে নদীর স্রোত। এই যে পানি দেখা যাচ্ছে কিভাবে ভাঙে তাও দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন। দেখুন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।